পারবে তুমি আমাকে নিয়ে যেতে ট্রেনে? হ্যাঁ,
ওইখানটাতে চাপলে ভালো হতো না?
কোনখানটাতে?
ওইখানটা।
সাঁকোতে?
হ্যাঁ,
তাই চলো তাহলে, আমি একটু পরে খুঁড়ি খুঁড়ি যাচ্ছি।
এসো এসো।
বন্ধুরা এইও মামন, এবার সাইকেলে চাপবো। চলো।
হয়েছে?
হ্যাঁ, টানতে পারবে তো?
বাবা, তোমাকে আগে যেন টেনে নিয়ে যায়নি কোথাও।
ও বাবা রে বাবা, কতদিন পর সাইকেলে চাপলাম গো তোমার।
বিয়ের বিয়ের আগে কতবার নিয়ে গেছি তোমাকে টেনে নিয়ে বলো তো?
হুম, সেইটা তো বটেই। দেখো মাহি মাহি মাহি। বন্ধুরা এবার পৌঁছে গেছি, চলে এসেছি।
প্রণাম
যাবো।
না না, ওইদিকে আরো অনেক রকম কাজ।
হ্যাঁ
এলে এলে কি বলছো? কমিয়ে দেবো।
কাকা। তো বন্ধুরা আমরা তো চলে এলাম মৎস্য খেয়ে, মায়ের প্রসাদ খেয়ে। তো তোমরা তো দেখলে পুরো ভিডিওটাই যে মামন আমাকে সাইকেলে করে টেনে নিয়ে গেল এবং সাইকেলে করে বাড়ি নিয়ে এলো, কেননা চলাফেরা তো পুরো মানা করে দিয়েছে এবং বেশি আমি হাঁটাচলা করতেও পারি না। তো আমি তো ভেবেছিলাম যে যাব না মৎস্য খেতে, কেননা হেঁটে হেঁটে। তো মামন একটা কথাই বললো যে না, আমি সাইকেলে করে টেনে নিয়ে যাব, আবার টেনে নিয়ে আসবো। তো ওই জন্যেই মামন জোর করলো, ওই জন্যে গেছিলাম। তো তোমরা তো দেখলে যে মানে পুরো গ্রামটাই মায়ের প্রসাদ পায়, আশেপাশে গ্রাম থেকে অনেকেই আসে। তো এই মাটাকে প্রায় ছয় থেকে সাত বছর থেকে চলছে এই পুজোটা, মানে আগে হতো না, তো এখন চলছে। খুব সুন্দর একটা অনুষ্ঠান হয়, কিছু কিছু দোকানও বসে বাচ্চাদের জন্যে। হ্যাঁ, তো তোমরা তো দেখলে পুরো ভিডিওটাই। আর খুব ভালো লাগে যে মাঘ মাসের অমাবস্যাতে হয় এই পুজোটা, আর শ্মশানকালী এটা। তো ওকে বন্ধুরা, তোমরা তো পুরো ভিডিওটা দেখলে, আর দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এইভাবে পাশে দেখো, সাথে দেখো, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সকলে ভালো থেকো আর সুস্থ থেকো।